পাসপোর্ট জালিয়াতির খবর। পাসপোর্ট জালিয়াতিতে আবারও এক বাংলাদেশি ধৃত হয়েছে। এর মধ্যেই পলাশ বিশ্বাস, তাকে গ্রেপ্তার করে পুলিশ। এই পলাশ বিশ্বাসের আসল নাম চন্দন বড়ুয়া জানা গিয়েছে পুলিশ সূত্রে। চট্টগ্রামের কক্সবাজারের বাসিন্দা এই পলাশ। কক্সবাজারের স্কুলে অষ্টম শ্রেণী পর্যন্ত পড়াশোনা। 2021 সালে অসম সীমান্ত দিয়ে ভারতে প্রবেশ, ভারতে ঢুকে দিল্লি, চেন্নাই এবং Kolkata য় কাজ। মধ্যমগ্রামের গঙ্গানগরে বাড়ি ভাড়া নিয়ে থাকত সে। আরো বিস্তারিতভাবে জানবো, আমাদের সঙ্গে রয়েছেন প্রতিনিধি মৌমিতা মিত্র। মৌমিতা, এই পলাশ বিশ্বাস, যার আসল নাম চন্দন বড়ুয়া, তার সম্পর্কে আর কি কি জানা গিয়েছে পুলিশ সূত্রে?
দেখো, পলাশ বিশ্বাস যাকে গ্রেফতার করা হয়েছিল মধ্যমগ্রাম থেকে তাকে গ্রেফতার করা হয় এবং গতকালই তাকে আলিপুর আদালতে তোলা হলে 14 দিনের পুলিশি হেফাজতের নির্দেশ দেওয়া হয়েছে। এবং তাকে জিজ্ঞাসাবাদ করে যেটা জানা যাচ্ছে যে এই ব্যক্তির যে যাবতীয় যে পরিচয়পত্র ছিল সেগুলো একেবারেই সম্পূর্ণটাই ভুয়ো এবং তিনি যে নাম ব্যবহার করে থাকছিলেন Kolkata য় সেখানেও নিজের আসল পরিচয় গোপন করে ভুয়ো নাম ব্যবহার করে থাকার অভিযোগ। মধ্যমগ্রামের গঙ্গানগরে একটি বাড়ি ভাড়া নিয়ে দীর্ঘদিন ধরে তিনি থাকছিলেন এবং যেটা পুলিশ আধিকারিকরা জানতে পেরেছেন যে এই ব্যক্তির আসল নাম হচ্ছে চয়ন বড়ুয়া এবং তার বাবার নামও তিনি যেটা বলেছিলেন পুলিশ আধিকারিকদেরকে সেটাও একেবারেই ভুয়ো। আসল তার বাবার নাম হচ্ছে সুমন বড়ুয়া এবং যে জাল নথিগুলো তিনি তৈরি করেছিলেন সেগুলি পলাশ বিশ্বাস নাম নিয়ে সেই নথিগুলিকে তৈরি করা হয় এবং বিভিন্ন সময় Bangladesh থেকে Kolkata য় 2021 সালে তিনি আসাম সীমান্ত দিয়ে অবৈধভাবে বেশ কয়েকবার ভারতে এসেছেন, অর্থাৎ একেবারে অবৈধভাবে অনুপ্রবেশের অভিযোগ রয়েছে তার বিরুদ্ধে। এবং তিনি মূলত Bangladesh এর চট্টগ্রাম অঞ্চলের কক্সবাজারের বাসিন্দা, সেখানেই তিনি পড়াশোনা করেছেন, সেখানকার একটি স্কুলে পড়াশোনা করেন এবং ভারতে আসার পরে 2021 সালে ভারতে এসেছিলেন এবং ভারতে আসার পরে দিল্লি, চেন্নাই, Kolkata র বিভিন্ন জায়গায় তিনি কাজ করেছেন।
একেবারেই।
অর্থাৎ নিজের আসল পরিচয় গোপন করে অবৈধভাবে বেআইনি অনুপ্রবেশ এবং তারপরে ভারতের বিভিন্ন জায়গায় বাড়ি ভাড়া নিয়ে থাকা, সেখানে বিভিন্ন কাজ করা থেকে শুরু করে দীর্ঘদিন তিনি কিন্তু এভাবেই ঘাঁটি গেড়েছিলেন এবং ইতিমধ্যেই তাকে গ্রেফতার করা হয় এবং তিনি যে পাসপোর্ট তৈরি করেছিলেন সেটাও কিন্তু একই রকম ভাবে সম্পূর্ণটাই ভুয়ো এমনটাই জানা গিয়েছে।
হুম হুম
সেক্ষেত্রে এই পলাশ বিশ্বাস বা চয়ন বড়ুয়া যার আসল নাম, তার সঙ্গে পাসপোর্ট জালিয়াতির যারা কিংপিন রয়েছে মনোজ গুপ্ত বা আব্দুল হাই, তাদের কোনো যোগাযোগ রয়েছে কিনা সেটাই কিন্তু তদন্তকারীরা এখন জানার চেষ্টা করছেন।
হুম হুম একদমই। বেশ, ধন্যবাদ মমিতা।